বাংলা শস্য বীমাতে যারা আবেদন করেছেন তাদের জন্য বিরাট খুশির খবর। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন যে বাংলা শস্য বীমা যোজনাতে যারা আবেদন করেছেন তাদের ফসল ক্ষতির টাকা ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে এই বাংলা শস্য বীমা যে ফসল ক্ষতির টাকা তা অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরাসরি আজকে সেটি ঘোষণা করে দিল। আমি ভিডিওটিতে আপনাদের সেই ক্লিপটি শেয়ার করে দেব। তাছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের যে 10,000 টাকা রবি মরশুমের সেই টাকা কম বেশি সকলেরই অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। আর গুটি কয়েক পড়ে আছে। দুটি জেলার এখনো পর্যন্ত আবাস যোজনার জরিপের কাজ এখনো শুরু হয়নি, তাই এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে দেরি হবে।
এছাড়াও শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স, আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই 100%। 1 কোটি 2 লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো 300, আরো 3,300টা, সরি ভুল, 3,221 কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় 65 লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে, এটা আলাদা নতুন হবে। যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, আর এখন তো কেন্দ্র সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য। এবার আমি আসবো।
বর্তমানে আপনারা এখন আছেন বাংলা শস্য বীমার যে অফিসিয়াল পোর্টাল সেখানে, এবং এখানে আপনারা যারা ফর্ম জমা করেছিলেন এবং আপনার আবেদনটি একসেপ্ট হয়েছে কিনা সেটি আপনারা এখান থেকেও জেনে নিতে পারবেন। এছাড়া বিকল্প পদ্ধতি আছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তাছাড়া আপনাদের হাতে আর 3 দিন মতো সময় আছে। দেখতে পাচ্ছেন the cut off date for enrolment in BSB Kharif 2024 for paddy is 30 November 2024, অর্থাৎ 30শে নভেম্বর আপনাদের এই ফর্ম ফিল আপের শেষ ডেট। অর্থাৎ হাতে আর আপনাদের 2 থেকে 3 দিন সময় আছে। এই আপনাদের সুযোগ, ফর্মটি ফিল আপ করে দিয়ে আপনাদের যে বাংলা শস্য বীমা ক্ষতিপূরণের টাকা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে পারবেন। কারণ এবারে ডানার প্রকোপে অনেক ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই সমস্ত এরিয়াগুলো চিহ্নিত হয়েছে। এবার আপনাদের ফর্মটি জমা করার পালা। সো চলুন দর্শক বন্ধুরা, যারা আবেদন করেছেন বা যারা এখনো পর্যন্ত আবেদন করার সুযোগ পাননি, কোন কোন ডকুমেন্টস লাগবে বা যারা আবেদন করেছেন কিভাবে চেক করবেন সেটি আমরা দেখে নেব। চেক করার প্রসেসটা, সো এখানে তোলার পরে স্ক্রিনটা অপর দিকে তুলবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার, অর্থাৎ আপনি যদি আবেদন করে থাকতেন তাহলে আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন, কত পরিমাণ জমির জন্য কত টাকা পাবেন, এই ইন্স্যুরেন্স ক্যালকুলেটর এখান থেকে report, crop loss, application status, এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনটি আছে এই অপশনে আপনাদের সেটি দেখাবো। কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে এই যে কোয়ারি আপনার হেল্পলাইন নাম্বারে ফোন করার মাধ্যমে জেনে নিতে পারবেন এবং আপনার এরিয়াতে কি পরিমাণ যে আপনারা বাংলা শস্য বীমার জন্য আপনারা আবেদন করেছেন সেটা আপনার Status Check করে নিতে পারবেন। তো এখানে আসার পরে যে নো your application status এই অপশনে আপনারা টাচ করবেন। টাচ করার পরে বলেছে previous year search insurance coverage, enter application ID. যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকে বা সেখান থেকে দেয় তাহলে আপনি এটা ইজিলি চেক করে নিতে পারবেন।
এই যে স্ক্রিনে অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং আপনারা সেখানে লাইভ আছেন দেখতে পাচ্ছেন।
এবং যেহেতু এই অপশনটি এখনো অন হয়নি, আপনাদের আরেকটি বিকল্প পদ্ধতির মাধ্যমে এই অপশনটি চেক করে আপনাদের লাইভ দেখাবো।
সরাসরি আপনাদের দেখাচ্ছি আপনাদের এখানে বীমা সেবা, ফসল বীমা, এছাড়াও আপনার পলিসি, অর্থাৎ বাংলা শস্য বীমাতে আপনি আবেদন করেছেন কিন্তু অফিসিয়াল পোর্টালে এখনো পর্যন্ত অপশন অন না হওয়ার কারণে আপনাদের যেহেতু এই ইন্স্যুরেন্সটা দেওয়া হয় বাজাজ অ্যালিয়ান্স থেকে, তো সেখান থেকে আপনাদের এই অ্যাপের মারফত আপনারা সবকিছু ডিটেলস জানতে পারবেন।
সেখানে আসা যাক।
এছাড়া আপনারা আপনাদের এরিয়াতে ওয়েদার, বৃষ্টি, তাপমাত্রা সমস্ত কিছুর এখানে আপডেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ওপরে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা 2024-এর যে পুরো ডিটেলস সেখানে এখানে আপলোড করা আছে। আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের গ্রামে বাংলা শস্য বীমা যোজনা যে আবেদনপত্র, এখান থেকেও আপনারা ডিটেলসে জেনে নিতে পারবেন। তো আপনারা যেহেতু বীমা সেবা, এই যে বীমা সেবা অ্যাপটা আছে, এখানে আপনারা যদি টাচ করেন তাহলে এখানে আপনার ব্যক্তিগত ক্ষয়ক্ষতিগ্রস্ত সমস্ত কিছু আপনারা এখানে জানতে পারবেন। সো আপনার পলিসি যেমন ফসল বীমা অপশনে টাচ করে দেবেন এবং টাচ করে দিলে প্রিমিয়ার ক্যালকুলেটর এখান থেকে আপনার কত জমিতে কত পরিমাণ পাবেন সেখানে এখানে শো করে দেবে। আর যেহেতু স্ট্যাটাসটি চেক করবেন, আমার পলিসি বলে যে অপশনটি আছে এই অপশনে টাচ করে দেবেন এবং এই অপশনে টাচ করলে ফসল বীমা পলিসির অবস্থা, অ্যাপ্লিকেশনের অবস্থা যাচাই করুন, premium calculation, modify your incorrect bank account details, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে চান বা ভুল হয়ে গিয়েছে তাহলে এখান থেকে আপডেট আপনারা করে নিতে পারবেন। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ফসল বীমার পলিসির অবস্থা যদি যাচাই অপশনে টাচ করেন এবং এই অপশনটি আপনাদের অটোমেটিক স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইভ আপডেট ওপেন হচ্ছে। তার আগে আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যদি আপনারা কি করবেন, এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে যেহেতু এটা আবেদন করা নেই, তাহলে অ্যাপ্লিকেশনের অবস্থা যাচাই করুন। আপনার যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের স্থিতি সেটি আপনি যাচাই কিভাবে করবেন, অপশনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন তখন দেখতে পাবেন অপরে দেখা থাকবে, দেখবেন বাজাজ অ্যালিয়েন্স, অর্থাৎ বাজাজ অ্যালিয়েন্স থেকে আপনাদের এই কভারেজটা দেওয়া হয়, রাজ্য সরকার এটি বহন করে। আপনারা ফ্রিতে আপনার জমির যে ফসলের আপনি আবেদন করেন এবং রাজ্য সরকার এটি বহন করে, পুরো ফ্রিতে প্রিমিয়াম আপনার জমি দেওয়া হয়। সো অ্যাপ্লিকেশন আপনার আইডি যদি থাকে তাহলে এখান থেকে ডাইরেক্ট আপনি সার্চ করে নিতে পারবেন। তাছাড়া ফার্মার আইডি যদি থাকে ফার্মার আইডি। এছাড়াও আপনারা কি করবেন, আপনার এই ডিটেলসটা ভরে আপনারা পুরো জেনে নিতে পারবেন। লাইকওয়াইজ আপনার কত সালের জন্য এটি আবেদন করতে চাইছেন এই অপশনে টাচ করবেন, সিলেক্ট খরিফ না রবি, রবি শস্য, স্টেট চুজ করে নেবেন ওয়েস্ট বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্ট আপনার যে জেলা সে অপশন আপনারা এগুলো টাচ করে নিতে পারবেন। যেহেতু এখন সার্ভার একটু ডাউন চলছে, যখন ওপেন হবে তখন এটা অটোমেটিকলি আপনারা অ্যাক্সেস করে নিতে পারবেন এবং লাস্টে আপনারা সার্চ বলে যে বোতামটি দেখতে পাচ্ছেন সার্চ করে দিলে পুরো ডাটাটা আপনাকে এখানে শো করবে। সো দর্শক বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমেও আপনারা চেক করে নিতে পারবেন। আর এটা যেহেতু বাজাজ অ্যালায়েন্স থেকে দেওয়া হয়, ফর্মের প্রথমেই দেখবেন দেখা, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন, বর্তমানে আছেন আপনারা বাংলা শস্য বীমা যে ফর্মটি, সে ফর্মে খরিফ 2024 এই যে আপনাদের যে দেখাচ্ছিলাম আপনাদের ইন্স্যুরেন্স যেটা দেয় বাজাজ যে অ্যালায়েন্স। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এখানে বাজাজ থেকে আপনাদের এই ইন্স্যুরেন্সটা রাজ্য সরকার ভর্তুকি ভরে এবং এর টাকা কৃষকরা পায় যারা আবেদন করে। সো বাজাজের সেই অফিসিয়াল পোর্টাল থেকে আপনাদের সেই চেক করাটা দেখালাম।
এছাড়া কত জমিতে আপনারা কত পরিমাণ টাকা ইন্স্যুরেন্স হিসাবে পাবেন সেটি পরবর্তী ভিডিওটিতে আপনাদের লাইভ দেখাবো। এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং আপনার গ্রামের নামটি কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এছাড়াও পঞ্চায়েতের নামটি মেনশন করে দেবেন যাতে আপনাদের পঞ্চায়েতে ফসলের ক্ষতির কোনো আপডেট পেলে এই চ্যানেলে পেয়ে যাবেন। Thank you very much, see you next video.